So guys, finally Facebook content monetization সবাইকে দিয়ে দিচ্ছে গণহারে। সো আপনি এখনও যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কীভাবে পাবেন, তাছাড়া আপনারা Content Monetization পেয়েছেন কি না সেটা কীভাবে চেক করবেন এবং কীভাবে সেট আপ করবেন, পে আউট কীভাবে সেট আপ করবেন। আদারওয়াইজ আপনারা কিন্তু টাকা যত ইনকাম হোক না কেন সেটা কিন্তু আপনারা পাবেন না। সো পে আউট সেট আপটাও দেখাই দেবো। তাছাড়াও এমন কিছু সিক্রেট আপনারা জানতে পারবেন যেগুলো জানলে পরে আপনারা কিন্তু Content Monetization হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটি শুরু করবো। তার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো ফার্স্টে জেনে নেবো যে বেসিক্যালি আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গেলাম। এখন একটা ভুল কিন্তু আমি দেখতে পারলাম যে যত নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা করে থাকেন, আর সেটা হচ্ছে স্প্যাম। স্প্যাম কী ধরনের? যেমন হচ্ছে আপনি কিন্তু সবার পোস্টের মধ্যে কমেন্ট করতেছেন এবং কমেন্টের মধ্যে কি করতেছেন, একই ধরনের কমেন্ট সবার পোস্টের মধ্যে করতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে স্প্যাম হিসাবে কিন্তু আপনার এই যে কমেন্টটা রয়েছে, আপনি পেজ থেকে করলে পেজটাকে বা হচ্ছে আপনার যে আইডি রয়েছে আইডি হলে আইডি থেকে স্প্যাম হিসাবে ধরা হবে এবং স্প্যাম হিসাবে যখন ধরে ফেলবে তখন কিন্তু আর আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। সো অবশ্যই ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে এই জিনিসটা বন্ধ করতে হবে। যেমন হচ্ছে স্প্যাম করা যাবে না, মানে হচ্ছে সবার কমেন্ট বক্সের মধ্যে গিয়ে একই ধরনের কমেন্ট করা যাবে না। আর যত কমেন্ট কমেন্ট করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং হচ্ছে কমেন্ট করার হচ্ছে নিয়ম রয়েছে, যেমন হচ্ছে আপনি এমন কোনো পোস্টের মধ্যে কমেন্ট করেন যে কমেন্টটা আপনার অ্যাকচুয়ালি প্রয়োজন বা হচ্ছে এই পোস্টের মধ্যে কমেন্ট করা যায়, তো এই ধরনের পোস্টের মধ্যে কমেন্ট করবেন, সকল পোস্টের মধ্যে কমেন্ট করবেন না। এতে করে একই ধরনের কমেন্ট আপনারা করতেছেন যে আমাকে ফলো করেন ফলো ব্যাক পাবেন, তো একই ধরনের যখন কমেন্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা স্প্যামের আন্ডারে চলে যাচ্ছে। আর ফেসবুক কিন্তু বলে দিছে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কমিউনিটি গাইডলাইন রয়েছে, সেগুলো মেনটেন যদি আপনি না করেন সেক্ষেত্রে Content Monetization দিবে না। আর Content Monetization পেতে হলে যেহেতু কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, শুধুমাত্র হচ্ছে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কমিউনিটি গাইডলাইন রয়েছে, সেগুলোকে মেনটেন করলেই হবে এবং হচ্ছে আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে। এবার আসি আপনারা যারা এখনো পান নাই তারা কি কাজ করলে পরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। আপনারা যারা অন্যের পোস্টের মধ্যে কমেন্ট করতেছেন ওইগুলো বন্ধ করেন এক নম্বরে, এবং হইতাছে ওইগুলোর মধ্যে কমেন্ট না করে ওইগুলোর মধ্যে সময় অপচয় না করে আপনারা আপনাদের কন্টেন্টের দিকে ফোকাস করেন। সেক্ষেত্রে হইতাছে সহজে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। যখনই একটু হালকা পাতলা আপনি দেখতে পারেন যে রিচ হয়ে যাচ্ছে আপনার পেজটা বা হচ্ছে আপনার যে আইডিটা রয়েছে, আপনার যে পোস্টগুলো রয়েছে, ভিডিও রয়েছে বা এঙ্গেজমেন্ট হইতেছে, সাথে সাথে দেখতে পারবেন আপনাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। সো চলুন আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি Content Monetization আপনি পেয়েছেন কিনা সেটা কীভাবে চেক করবেন এবং হইতাছে কীভাবে আপনারা সেট আপ করবেন সেটা দেখাই দেবো। সো সর্বপ্রথমত হচ্ছে আপনারা ফেসবুকে চলে যাবেন, তারপর হচ্ছে আপনার প্রোফাইলে। সো আপনারা যদি পেজেস করে থাকেন সেক্ষেত্রে পেজে চলে যাবেন। সো আমি হচ্ছে আমার ফেসবুক আইডিতে পাইছি, that's why আমি ফেসবুক আইডিতে চলে আসলাম। অ্যান্ড then হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এটার মধ্যে যদি আমরা ক্লিক করি তারপর হচ্ছে এখান থেকে নিচে আসলে পরে কিন্তু আমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেয়ে যাব। তাছাড়াও আপনারা যদি চান যে এই দিক থেকে যদি সোয়াপ করেন সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন যে মনিটাইজেশনের অপশন রয়েছে, এটার মধ্যে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রেও কিন্তু এইখানেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটি দেখতে পারবেন। সো এখনও যারা চেক করেন নাই তারা কিভাবে চেক করবেন সেই প্রসেসটা দেখাই দিলাম, আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। যদি এখানে সেট আপের অপশন এসে থাকে that's mean হচ্ছে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গেছেন। এবার চলেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে সেট আপ করবেন। তো সেট আপ করার জন্য বেসিক্যালি আমরা সেট আপের যে অপশনটি রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইন আপ রয়েছে, আমরা সাইন আপের মধ্যে একটি ক্লিক করে দেবো। তারপর আমাদেরকে একটু সময় ওয়েট করতে হবে।
এবার দেখতে পাচ্ছেন যে আমাদের Content Monetization টা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন থেকে হচ্ছে আমরা ফটোস থেকে, টেক্সট থেকে, মানে হচ্ছে যে পোস্টগুলো আমরা করে থাকি সেখান থেকে, স্টোরিজ থেকে, তারপর হচ্ছে ভিডিও, তারপর হচ্ছে রিলস, সব জায়গা থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারবো। তো Content Monetization আপনি পেয়েছেন কিনা সেটা আশা করি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন এবং হচ্ছে কিভাবে সেট আপ করবেন সেটাও আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। তো পে আউট সেট আপটা কীভাবে করবেন চলেন আমরা সেটাও দেখে নেব। So guys, welcome back. So first of all হচ্ছে আপনারা চলে যাবেন প্রোফাইলে, মানে হচ্ছে আপনারা যদি Facebook আইডিতে পে আউট সেট আপটা করতে চান সেক্ষেত্রে Facebook আইডির প্রোফাইলে চলে যাবেন, আর যদি পেজের মধ্যে করতে চান সেক্ষেত্রে পেজের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটিতে চলে আসবেন। অ্যান্ড then এখানে আসার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে সব করলে পরে এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশনের একটা অপশন রয়েছে, তো আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু পে আউটের যে সেট আপ অপশনটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এবার আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাবেন set up pay out account, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা যারা নতুন করবেন তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে লিগেল নেমটা রয়েছে, মানে হচ্ছে আপনাদের আইডি কার্ডের মধ্যে নামটি রয়েছে সেই নামের ফার্স্ট যে নামটি রয়েছে সেটা দিয়ে দিবেন, মানে প্রথম অংশ। তারপর হচ্ছে শেষ অংশটুকু এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দিবেন, মানে হচ্ছে আপনার জন্ম সাল, মাস, তারপর হচ্ছে তারিখটা দিয়ে দিবেন এখানে, তারপর হচ্ছে আপনার দেশটা দিয়ে দিবেন এখানে। তো আমরা হচ্ছে এগুলো সব কিছু দেওয়া কমপ্লিট। আবার হচ্ছে আমরা নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি আমাদের সিলেক্ট করা রয়েছে অলরেডি বাংলাদেশ, তারপর হচ্ছে বিজনেস টাইপ রয়েছে, এখান থেকে অবশ্যই আপনারা ইন্ডিভিজুয়ালটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমরা নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার যে প্রাইমারি অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা দিতে হবে সম্পূর্ণটা। তো সম্পূর্ণটা দেওয়ার পর আপনারা নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে এখানে হচ্ছে আপনার যে সিটি রয়েছে সেটা দিতে হবে, তারপর হচ্ছে স্টেট মানে হচ্ছে আপনার যে বিভাগটা রয়েছে সেটা এখানে দিতে হবে, তারপর হচ্ছে জিপ এন্ড পোস্টাল কোড দিতে হবে, তারপর হচ্ছে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন, তারপর হচ্ছে ইমেলটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিবেন। সকল ইনফরমেশন ঠিক থাকলে পরে আপনারা জাস্ট কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক দেওয়ার একটা অপশন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করা না থাকে সেক্ষেত্রে ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তো আমার যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে দ্যাটস আমি যে কাজটি করবো এখান থেকে হচ্ছে এটাকে সিলেক্ট করে নেব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথড, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে দেখেন add your tax info, that's mean হচ্ছে আমাদের যে ট্যাক্স ইনফরমেশনটা রয়েছে সেটা এখানে দিতে হবে। তো তার জন্য আমরা অ্যাড ট্যাক্স ইনফো এটার মধ্যে একটা ক্লিক করব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে Facebook আইডিটা রয়েছে সেটার নাম দেখাইতেছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অ্যাজ এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপর আমাদেরকে একটু সময় ওয়েট করতে হবে, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। এবার দেখেন আপনাদেরকে কি বলতেছে, are you a U S citizen কিনা। তো আপনি ইউএস এর সিটিজেন কিনা সেটা এখান থেকে কনফার্ম করতে বলতেছে। তো আমরা যেহেতু ইউএস এর সিটিজেন না, দ্যাটস আমরা এখান থেকে নো এটাকে সিলেক্ট করে দেবো। আর যদি আপনার ইউএস এর সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ইয়েস দিবেন। তো আমি নো দিয়ে দিলাম। তারপর হচ্ছে are you acting as a intermediate agent or other person, এখান থেকে আমরা নো এটাকে সিলেক্ট করে নেব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো, মানে হচ্ছে আমরা এখান থেকে এজেন্ট কিনা সেই বিষয়টা জানতে চাইতেছে। তো আমরা যেহেতু কোনো ধরনের এজেন্ট না, দ্যাটস আমরা নোটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদেরকে কান্ট্রিটাকে আবার সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট দিয়ে তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে কান্ট্রিটা দিয়ে দেবো। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে করতেছি দ্যাটস আমি বাংলাদেশ থেকে সিলেক্ট করে নেবো। তারপরে হচ্ছে আমার যেহেতু টিন সার্টিফিকেট এখানে দেওয়া রয়েছে, দ্যাটস এখানে কিন্তু টিক মার্ক রয়েছে। আপনাদের যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আনটিক করে দিবেন। তো আমার এগুলো ইনফরমেশন দেওয়া শেষ, আমি জাস্ট এখান থেকে নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে হচ্ছে এখান থেকে আপনাদেরকে যদি আবার অ্যাড্রেসটা দেওয়া লাগে সেক্ষেত্রে অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন। তো আমার আর দিতে হচ্ছে না, এগুলো দেওয়া রয়েছে। আমি জাস্ট এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। আবার হচ্ছে এখান থেকে হচ্ছে সেম এজ, মানে হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা দিলেন বা হচ্ছে মিলিং অ্যাড্রেসটা রয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস, সব কিছু সেম কিনা। তো আমি এটার জন্য এটাকে টিক মার্ক দিয়ে রাখছি, সেম যেহেতু আমি জায়গাতে রয়েছি that's why. তারপরে হচ্ছে আমরা এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। আবার হচ্ছে আবার এখান থেকে হচ্ছে আমাদেরকে কান্ট্রিটাকে সিলেক্ট করতে বলতেছে। ওকে ফাইন, আমরা এখান থেকে কান্ট্রিটাকে সিলেক্ট করে নেব। ফর এক্সাম্পল আমরা দিয়ে দিচ্ছি বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি তো আমরা বাংলাদেশ থেকে সিলেক্ট করে নিলাম। তো আমাদের এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে টিকমার্কটা চলে আসছে। আবার আমরা হচ্ছে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে একদম নিচে চলে আসবো, তারপরে হচ্ছে এখান থেকে টিকমার্কটা দিয়ে দেবো। তারপরে হচ্ছে আমাদেরকে ফুল নামটা এখানে দিতে হবে। ওকে ফাইন, আমরা নামটা এখানে দিয়ে দেবো। তো আপনার এনআইডি কার্ডের মধ্যে যে নামটি রয়েছে সেই নামটি এখানে দিয়ে দিবেন। ওকে, আমার নামটা দেওয়া কমপ্লিট। আবার জাস্ট আমরা নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। ওকে ফাইন, আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আবার হচ্ছে আমরা একদম নিচে চলে আসবো, তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে সাবমিট ফর্ম এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে একদম নিচে চলে আসবো, তারপরে এখানে দেখতে পাচ্ছেন I want paperless delivery and then tax document. তো আমরা এটাকে অবশ্যই টিক মার্ক দিয়ে দেবো, সেক্ষেত্রে আর আমাদের পেপারের প্রয়োজন পড়বে না। সো তারপর হচ্ছে আমরা ডান এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো আমাদের যে ট্যাক্স রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড then হচ্ছে পে আউট অ্যাকাউন্টও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখান থেকে জাস্ট রিফ্রেশ করি দেখতে পারবেন এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। সো I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সেই সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো অবশ্যই। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।